26শে অক্টোবর 2025 কোন কোন নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ আজকের দিনে থাকবে সে সম্পর্কে আলোচনা। অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ভ্রমণে সাফল্য পাবেন, উদ্যোগ গ্রহণ করতে পারেন, নতুন ভালো ফল পেতে যাচ্ছেন। ভরণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সৃজনশীল কাজ, শিল্পকলা সংক্রান্ত ক্ষেত্রে শুভ ফল পাবেন। কৃত্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার সুযোগ থাকছে, প্রশাসনিক কাজের ক্ষেত্রে ভালো হবে, শিক্ষায় লাভ ওঠানোর সুযোগ থাকবে। রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ব্যবসায়িক ক্ষেত্রে ভালো হবে, বিনিয়োগের ক্ষেত্র থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে, পরিবার বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যোগাযোগ, ভ্রমণ এবং শিক্ষামূলক কাজে সাফল্য পাবেন। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আধ্যাত্মিকতা, শিক্ষা এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন, আয় এবং জ্ঞান বৃদ্ধি পাবে। পুষ্যা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে স্থিতিশীলতা থাকবে কাজের মধ্যে, ধর্মীয় কাজে সাফল্য পেতে যাচ্ছেন, পারিবারিক সমৃদ্ধি থাকছে, পরিবার বৃদ্ধির যোগ থাকছে। আশ্লেষা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বুদ্ধিদীপ্ত কাজে, ব্যবসার ক্ষেত্রে এবং যোগাযোগের মাধ্যমে শুভ ফল প্রাপ্তির সুযোগটা থাকছে। হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে শিল্পকলা সংক্রান্ত কাজে ভালো হবে, ব্যবসায়িক চুক্তিতে ভালো ফল পেতে যাচ্ছেন। চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে শিল্পকলা সংক্রান্ত ক্ষেত্র এবং প্রতিযোগিতামূলক কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য ভালো হবে, আধ্যাত্মিকতার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বন্ধু প্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনে, সাংগঠনিক কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা ব্যবসা, সঙ্গীত এবং সামাজিকতার ক্ষেত্রে ভালো ফল পাবেন। শতভিষা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে গবেষণামূলক কাজ, প্রযুক্তি এবং অপ্রচলিত কাজের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। উত্তরাভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আধ্যাত্মিক কাজ, দান, ধ্যান এবং সামাজিক কাজে ভালো ফল পাবেন। জ্যেষ্ঠা এবং মূলা নক্ষত্রের বন্ধুরা ঝুঁকিপূর্ণ কাজ থেকে দূরে থাকার চেষ্টা করবেন, সতর্কতা প্রয়োজন আছে, অতিগণ্ড যোগ থাকছে, কেতুর প্রভাবটা বাধা সৃষ্টি করবে। আদ্রা, সাথী, শোভনা এবং পূর্বষাঢ়া নক্ষত্রের বন্ধুরা মাঝারি ধরনের সাফল্য পাবেন আজকের দিনে। মঘা, পূর্বফাল্গুনী এবং উত্তরফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কিছুটা বেশি অশুভ থাকছে, তাই সতর্কতার দরকার আছে। আজকের দিনে সকাল 6টা 46 মিনিটের পরে শোভন যোগ থাকছে, শুভ কাজ সেই সময় করতে পারেন, বিশেষ করে অশ্বিনী, কৃত্তিকা এবং রোহিণী নক্ষত্র দিয়ে শুরু হবে, তাই একটু ভালোর দিকে যাবে, কিন্তু অতিগণ্ড যোগ থাকছে, ঝুঁকিপূর্ণ কাজের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। তবে পুনর্বসু, বিশাখা এবং উত্তরাভাদ্রপদ নক্ষত্রে কিছুটা শুভ ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিস্তারিত জানতে রাশিফল এবং দৈনিক পঞ্চাঙ্গের ভিডিও দেখবেন।